Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। সারাদিন আমি কি করছি অবশ্যই পুরোটা তো দেখবে, কোনো জায়গায় স্কিপ করো না, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
ব্রেকফাস্ট রেডি করার জন্য চলে এসেছি, কারণ মেয়ে নাইট ডিউটিতে গেছে, এক্ষুনি আসবে আর তাড়াতাড়ি করতে হবে। তার জন্য একটু আলু ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিয়ে, পেঁয়াজ রসুন ভেজে নিয়ে তারপরে একটা ডাল তড়কা মতো করব। কলাইয়ের ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়েই বানাবো। আর সঙ্গে কসুরি মেথি দেবো, তাহলে পরে ওই তড়কা স্টাইলে আর কি বানাবো। ওটা খেতে বেশ ভালো লাগে আমাদের, সেই জন্য টাইম হয়ে গেছে বলে তাড়াতাড়ি করছি। এই যে মেয়ে চলেও এসেছে ডিউটি সেরে, ফ্রেশ হয়ে গেলেই খেতে দেবো।
তুমি কখন লাগবে আজকে করলে।
আমা কি করছো?
ব্রেকফাস্ট বানাচ্ছি, রুটি আর তড়কা, আর সঙ্গে টক দই আছে। ওর জন্য ডিম সেদ্ধও করে রেখেছি। চলো, এই তো এখনই হয়ে যাবে রান্না, মানে রুটিটা হলেই হয়ে যাবে।
তুমি খাবা কখন?
রুটি করে নিয়ে তো চ একসাথে গিয়ে খাই। হাত মুখ ধো। আমি ঘরোয়া একটা রেমেডি তৈরি করছি হেয়ার ট্রিটমেন্টের জন্য। এই সময় যে বর্ষাকাল, খুব খুশকির উৎপাত হয় সবারই চুলে, কারণ বর্ষায় চুলটা ভেজা থাকে, বিশেষ করে মেয়েদের ভীষণ সমস্যা হয়। তাই এই রেমেডিটা বানিয়েছি। শুধু খুশকি নয়, এটা তাছাড়াও অন্যান্য অনেক কাজে লাগে, মানে চুল কালো করবে, চুলকে ঘন করবে, হেয়ার স্পায়ের কাজ করবে। তা তার জন্য আমি কী কী নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সদাবাহার বলে, আবার আমরা সন্ধ্যাতারাও বলি। এটা লাল জবা। আর লাল জবাটা এই যে এই যে এটা একটা দেখিয়েছি যে রেখে দিয়েছি, আরগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। এই যে এগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এই যে এটা না ছাড়িয়ে নিতে হবে, এটা এরকম করে ছাড়িয়ে নিতে হবে। আর লাল জবা পাতা আছে এগুলো। আর এটা ভিংরাজ বলে, বলে না ভিংরাজের তেল ব্যবহার করা খুব ভালো, সেরকমই এটা ভিংরাজ পাতা। আর এটাকে কেশরী পাতাও বলা হয়। কেশব মানে চুল অনেক সময় আগেকার দিনে বয়স্ক মানুষরা কিন্তু এটা চুলে চুল ন্যাড়া হওয়ার পরে লাগাতো, তা সেই পাতা এটা চুলে চুলকে কালো করে, ঘন করে। আর এটা হচ্ছে তুলসী পাতা, এটা বড় বড় পাতাগুলো, এটা রাম তুলসী পাতা আমি নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কালো জিরে আর মেথি। এই প্রত্যেকটা উপকরণ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি বানাবো। আর সেটা কিভাবে বানাচ্ছি অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করছি। দুটো উপকরণ নিলাম, এটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা জেলটা দেবো, আর এটা হচ্ছে কারি পাতা। এটার সাথে আর নিম পাতা থাকলে সেটাও দেওয়া যায়, কিন্তু আমি নিম পাতা দিইনি।
এটা অ্যামওয়ে কোম্পানির Persona hundred percent pure coconut oil. আর এই কোকোনাট অয়েলটাই আমরা সবসময় ব্যবহার করি, আপনারা তো সকলেই জানেন। আমি অ্যামওয়ে প্রোডাক্টই সব ইউজ করি। তা এই এই প্রোডাক্টটাই আমি দিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি যে রেমেডিগুলো নিয়েছিলাম দেখালাম, সেগুলো আমি ভেজে নেব। ভেজে তেলটাকে ছেঁকে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত কিন্তু থাকবে। এই যে তেলটা দিয়ে দিচ্ছি, প্রথমে অল্প পরিমাণ দিচ্ছি, তারপরে আবার পরে দেব। এবার অ্যালোভেরা, কালো জিরে, মেথি সব দিয়ে দিলাম। তেলটা বানানো হয়ে গেলে তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, হয়েই গেছে তেলটা। খুব লো স্টিমে করেছি কিন্তু। এই দেখো কালারটা দেখেছো? যখন আমি ঢালবো তখন তোমরা বুঝতে পারবে। এখনও এগুলো আছে তো, এগুলো ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। ভাজা ভাজা পুরো হয়ে গেছে, মানে এগুলোর রস সব কিছু তেলের সাথে মিশে গেছে। ভীষণ উপকারী এই তেলটা ব্যবহার করা। এই দেখো তেলের কালারটা কীরকম হয়েছে।
আধার কার্ড নেয় বললাম ব্যাংকে কিন্তু আধার কার্ড।
এই যে তেলটা রেডি করে একটা শিশিতে ঢেলে রেখে দিলাম, এটা অনেক দিন পর্যন্ত থাকবে। এবার মেয়েকে তেলটা মাখিয়ে দেবো, কারণ সারা সপ্তাহে ও মাখতে পারে না, যেদিন ছুটি থাকে সেদিনই তেল ব্যবহার করে। আর নাইট ডিউটি ছিল, রাত্রে তাই মাখাতে পারেনি। রাত্রেবেলা মাখিয়ে রাখলে সকালে শ্যাম্পু করে নিলেই হয়। তাও দিনের দিনই করবে, কিছুক্ষণ রাখবে, অন্ততপক্ষে দু ঘন্টা মতো রেখে তারপরে কিন্তু স্নান করে নেবে শ্যাম্পু করে। আর আমরা অ্যামওয়ে স্যাটনিক শ্যাম্পু দিয়ে স্নান করি, মাথা শ্যাম্পু করি, সেটাই করবে। স্যাটনিকের টু ইন ওয়ান আছে যেটা, সেটা। এই তেলটাকে কেমন করে ম্যাসাজ করছি সে অবশ্যই সেটা খেয়াল করো। প্রথমে স্ক্যাল্পে লাগিয়ে নিয়ে তারপরে কিন্তু হালকা হাতে ম্যাসাজটা করছি। আর এটা করলে পরে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, আর চুলে ভালো করে তেলটা বসেও যায়। চুলের এটা পুষ্টি তো, তেল মানেই পুষ্টি, তাই গুণটাও ভালো পাওয়া যায়। এইভাবে করে লাগাতে হবে। ওর খুব ভালো লাগছে, সেটাই বলছে যে সারা রাত নাইট করে আসার পরে এরকম তেল ম্যাসাজ করতে খুব ভালো লাগে। হয়ে গেছে তেল মাখানো। এবার শ্যাম্পুর পরে
স্মুথ হয়ে গেছে, খুব গ্লেজি লাগছে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আর যারা আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করেছো তারা তো করেছো, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা পাশে থাকা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ সবাই।